আসসালামু আলাইকুম। ইতালি ভিসা আবেদনকারীদের জন্য সুখবর দিল ভিএফএস গ্লোবাল। ইতালির ভিসা প্রসেসিং এর কাজে নিযুক্ত ভিএফএস গ্লোবাল এবার দেশটির প্রবাসীদের জন্য সুখবর নিয়ে এসেছে। ভিএফএস তাদের নিজস্ব ফেসবুক পেজের মাধ্যমে ফ্যামিলি রিইউনিয়ন, ট্যুরিস্ট ও স্টাডি ভিসার অ্যাপয়েন্টমেন্ট স্লট চালু করার তারিখ জানিয়েছে।
আরেকটি বিষয় বন্ধুরা, যারা টেলিগ্রামের মাধ্যমে অর্থাৎ ফ্রি মাইনিং প্রজেক্টে জয়েন হয়ে 1 থেকে $500 ইনকাম করতে চান, চাইলে ট্যাপসওয়াপ একটি মাইনিং প্রজেক্ট রয়েছে, ফ্রি মাইনিং প্রজেক্ট, যেখান থেকে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন কোনো রকম ইনভেস্ট ছাড়া। শুধুমাত্র আপনি এখানে ট্যাপ ট্যাপ করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এটা লিস্টিং খুব শীঘ্রই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 19 মিলিয়ন টোকেন আছে। এখানে প্রতিদিন আমি প্রায় 2 লক্ষ টোকেন ফ্রি পাই, আর আমি এভাবে ট্যাপ ট্যাপ করে প্রায় প্রতিদিন 1 থেকে 1.5 লক্ষ টোকেন কালেক্ট করি। সো আপনারাও চাইলে এগুলো করতে পারেন। আপনারা অনেকেই হয়তো বা জানেন, গত কয়েকদিন আগে নোট কয়েন থেকে অনেকেই 500 থেকে $1000 ফ্রিতে পেয়েছে। সো যারা এই ট্যাপসওয়াপ অ্যাকাউন্টটি করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে। যদি আপনার টেলিগ্রাম চ্যানেল থাকে তাহলে আপনি লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকমটা চলে আসবে। আপনারা জাস্ট প্লে বাটনে ক্লিক করলেই, এই যে প্লে দেখতে পাচ্ছেন, প্লে বাটনে ক্লিক করলেই আপনাদের সামনে এরকমটা চলে আসবে। আপনারা জাস্ট এই ট্যাপ ট্যাপ করে খুব সহজে মাইনিং করে আপনারা এখান থেকে ফ্রিতে $400 থেকে $500 পর্যন্ত কিন্তু আপনারা ইনকাম করতে পারেন।
আগামী ২৭শে মে এই স্লটটি চালু করা হবে। বৃহস্পতিবার ২৩শে মে ভিএফএস গ্লোবালের নিজস্ব ফেসবুক পেজে এ নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে ভিএফএস গ্লোবাল জানায়, ইতালিতে ফ্যামিলি রিইউনিয়ন, ট্যুরিস্ট ও স্টাডি ভিসার জন্য ১ থেকে ৩০ জুন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট স্লট আগামী ২৭ মে সকাল ৯টা ৩০ মিনিটে খোলা হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, তালিকাভুক্ত ভিসা আবেদনকারীরা কোনো ধরনের তৃতীয় পক্ষের উপর নির্ভর না করে সম্পূর্ণ বিনামূল্যে ও সহজে ভিএফএস ওয়েবসাইট থেকে নিজেরাই আবেদন জমা দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। মানে তারা বলছে, কোনো থার্ড পার্টিকে, তৃতীয় পক্ষের উপর নির্ভর না করে সম্পূর্ণ বিনামূল্যে সহজে ভিএফএস গ্লোবালের যে ওয়েবসাইট রয়েছে আপনারা নিজেরাই আবেদনপত্র জমা করতে পারবেন। কোনো ধরনের দালালের প্রয়োজন নাই, নিজে নিজেই আপনি করতে পারবেন। এখন যারা ১০ থেকে ১৫ লক্ষ টাকা নিচ্ছে তারা এই খবরটি শোনার পর এখন কি করবেন? বন্ধুরা, আপনারা চাইলে ইউরোপের যে কোনো দেশে নিজেরাই অনলাইনের মাধ্যমে আবেদন করে ইউরোপের যে কোনো দেশে আপনি যেতে পারেন। শুধু শুধু দালালকে এবং এজেন্সিকে আপনারা ১০ থেকে ১৫ লক্ষ টাকা দেন। আপনি চাইলে একদম নামমাত্র খরচে সর্বোচ্চ ৩ থেকে ৪ লাখ টাকা খরচে আপনি ইউরোপের যে কোনো দেশে আপনি যেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের সেনজেন দেশ ইতালির আপডেট। ইউরোপের সকল দেশের আপডেট তথ্য পেতে আপনার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।